হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কিছুদিন ধরে একটা সমস্যার মধ্যে আমি আছি, সেটা হলো গিয়া আমার কম্পিউটারে হাত দিলে earthing করে বা শর্ট করে। এটা অনেক জোরালোভাবেই শর্ট করে, যে কারণে একটা সমস্যা হইতেছে। অনেক দিন ধরে ঘাটার পরে একটা সমাধান বের করছি, যেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। সমাধানটা হলো এই যে আপনাদের দেখাই, আমি এই জায়গায় একটা টেস্টার নিয়ে আপনাদের দেখাইতেছি যে সেটা হলো, আপনি দেখেন এখন কম্পিউটারটা চালু আছে, এখন কিন্তু শর্ট করতেছে, হাত দিলে এই শর্ট করতেছে, কিন্তু এটা কি জন্য হয়েছে সেটা আমি আপনাদের দেখাইতেছি। এখানে আমার যে বোর্ডটা আছে, বোর্ডটাও হাতে তৈরি করা, যেহেতু বাজারের লোকাল বোর্ডগুলো ভালো না, সেই কারণে এগুলো তৈরি করছি। কিন্তু এটা অনেক ভালো হয়েছে, বহুদিন ধরে ব্যবহার করতেছি, কোনো সমস্যা নেই। যাই হোক, যে বিষয়টা আলোচনা করছিলাম, এই জায়গায় আপনি দেখতে পারতেছেন যে তিনটা ফেজ আর তিনটা স্পেস আছে, একটা হচ্ছে ফেজ, নিউট্রাল, আর একটা হচ্ছে earthing. এখন একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে প্রত্যেকটা ডিভাইসেরই হচ্ছে একটা কারেন্ট লস আছে, যেটা তাদের কম্পোনেন্টের সকল কার্যবিধি পরিচালনার পরে যেটা অবশিষ্ট থাকে, উৎকৃষ্ট বলা যায়, সেইটা হচ্ছে earthing য়ের জন্য। সেইটাই আপনার এই শর্ট করে বা টেস্টার ধরলে জ্বলে এমন অবস্থা হয়। যেহেতু তবে লাইনটার দিকেও খেয়াল রাখতে হবে। আমি আপনাদের দেখাই, এই যেমন এই জায়গায় এটা হচ্ছে ফেজ আমার, যেটা কারেন্ট আছে, আমি টেস্টার ধরছি, এই দেখেন জ্বলতেছে, মানে এটাই কারেন্ট আছে, ফেজ এটা। এইটা হচ্ছে নিউট্রাল, দুই সকেটের যেটা সেটা হচ্ছে নিউট্রাল, এটা কিন্তু কোনো কারেন্ট নাই। পরের যে তিনটে আছে সেই তিনটে দেখাই। এটা হচ্ছে যে আমার ফেজ, ফেজ যেমন এই যেমন এই টেস্টার কিন্তু জ্বলতেছে। নিউট্রালে আবার কি হয়েছে, নিউট্রালে কিন্তু জ্বলতেছে না, নিউট্রালে নাই, কারেন্ট নাই। কিন্তু যদি আমি earthing য়ে টেস্টারটা ধরি, দেখতে পাইতেছেন কিনা জানি না, ওই যে সুন্দর করে অনেকটাই বাতি জ্বলতেছে, তার মানে এইটাই আপনার শর্ট করতেছে এবং হাত দিলে অনেক জোরালোভাবে শর্ট করে, যেটা আসলে সহ্য করার মতো না। এই ক্ষেত্রে অনেক সমস্যা হয়।
এই earthing য়ের কারণে আপনার কম্পিউটারের ডিভাইস নষ্ট হয়ে যেতে পারে, বারবার উইন্ডোজ যাইতে পারে, আপনার এসএসডি নষ্ট হইতে পারে, হার্ড ডিস্ক নষ্ট হইতে পারে। কারণ earthing এটাও একটা কারেন্ট। আপনি যদি কোনো বাতির ভিতরে ধইরা আপনি অন্যদিকে কোনো নিউট্রালের সংযোগ দেন তাহলে সেটা জ্বলবে, তার মানে এটাই কিছু না কিছু কারেন্ট আছে। এমত অবস্থায় আপনি যদি আপনার কম্পিউটারের মাদারবোর্ডে কোনো রকম হাত দেন তাহলে দেখা গেছে earthing য়ের কারণে আপনার সেই কম্পোনেন্টটা জ্বলে যেতে পারে এবং বসাও যায় না, কারেন্ট গেলেও শর্ট করে। কারেন্ট যেমন এখন লাইন দেওয়া আছে, এই হচ্ছে আমার ইউপিএস এর লাইনটি কারেন্ট আছে। এখন আমি কারেন্টটা বন্ধ করে দিই, এই কারেন্টটা আমি বন্ধ করে দিলাম। এখন ইউপিএস ব্যাকআপে চলতেছে। এখন আপনাদের বিষয়টা দেখাইতেছি, সেটা হচ্ছে গিয়ে দেখেন এখন কিন্তু আরও জোরালো হয়েছে কারেন্টটা, দেখেন আগের থেকে আরও বেশি জ্বলতেছে, তার মানে হচ্ছে এখন earthing য়ের প্রবণতা আরও বাইরে গেছে। আমার এটা হচ্ছে ফেজ, এই হচ্ছে নিউট্রাল, এই হচ্ছে earthing. এখন কিন্তু অনেকটা বাইরে গেছে এবং প্রচুর জোরে শর্ট করতেছে। এখানে এর একটা সমাধান আমি অনেকদিন খুঁজে বাই করছি, সেটা হচ্ছে গিয়া আপনার earthing এর ব্যবস্থাটা করতে হবে। earthing এর ব্যবস্থা যদি আপনি না করেন আপনার এই হাজার হাজার টাকার মাল নষ্ট হয়ে যাইতে পারে এবং কাজ করতে অনেক সমস্যা হয়। আপনার শর্ট করে অনেক সময় এত জোরালো শর্ট হয় যেটা বলার বাহিরে, খুব গা ঝিমঝিম করে এমন অবস্থা। আমি একটা সমাধান বার করছি, সেটা হচ্ছে আমি আপনাদের তিনটা বিষয় দেখাই। এটা হচ্ছে কম্পিউটারে সাধারণত তিনটা লাইন থাকে, একটা হচ্ছে ফেস, নিউট্রাল এবং পরেরটা হচ্ছে earthing. আমি আপনাদের ভালো করে দেখানোর জন্য বলতেছি, এটা হচ্ছে যেমন এইটা, এই সাইডেরটা হচ্ছে নিউট্রাল, এইটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে ফেজ, আর এইটা হচ্ছে earthing. উপরেরটা earthing, মাঝেরটা earthing, এবং এই যে বাম সাইডেরটা আমার ওই যে নিউট্রাল। আর এটা যদি ঘুরেই ধরি তাহলে ভালো হয়। একুলেরটা হচ্ছে ফেজ, নিচেরটা হচ্ছে earthing এবং পাশেরটা হচ্ছে নিউট্রাল। এটা কিন্তু তিনটে সংযোগ। এখন কথা হলো যে কম্পিউটারের বক্স ধরলেই কেন শর্টটা করে? আসলে শর্টটার বিষয়টা হচ্ছে গিয়া আপনার যে পাওয়ার সাপ্লাই আছে, পাওয়ার সাপ্লাইতে earthing য়ের একটা ব্যবস্থা থাকে। এটা হচ্ছে ওই মাদারবোর্ড থেকে, ওদের মাদারবোর্ড থেকে এই যে মেটালটায় সংযোগ থাকে। যখন আপনি এই বডির নাটের সাথে, কম্পিউটারের বডির নাটের সাথে যখন এই মেটালটা নাট দেন, তখন দেখা গেছে ওখান থেকে কারেন্টটা পাস হয়ে এইটা সম্পূর্ণটা ধইরা যায়। এখন এই 3 নাম্বার মানে earthing য়ের কারেন্টটা যেহেতু কোথাও যেতে পারে না, তাই এই কম্পোনেন্টের ভিতরেই ঘুরপাক খায় এবং যখন হাত লাগে বা কোনো আপনি যদি খালি পায়ে থাকেন সেক্ষেত্রে অনেক জোরালোভাবে একটা শর্ট দেবে, যেটা আসলে খুব বেদনাদায়ক। এই বিষয়টা থেকে মুক্তি, কম্পিউটার নষ্ট হয়ে যায় মাঝে মাঝে আপনি কম্পোনেন্টে হাত দিয়ে ফেললে।
এবং ওই যে earthing টা আছে সেই ক্ষেত্রে নিউট্রাল জায়গায় ছোট্ট একটা কারেন্টের স্পার্ক হয়, যে কারণে আপনার ডিভাইসটা, মূল্যবান ডিভাইসটা নষ্ট হয়ে যেতে পারে। এখন এটার সমাধান হলো আপনাকে যে 3 নম্বর তারটা আছে, 3 নম্বর তারটার সাথে এই যে মাঝের তারটা, এই তারটার সাথে একটা earthing য়ের ব্যবস্থা করতে হবে। earthing বলতে কি বুঝাইছি, মাটির ভিতরে একটা রড ঢোকানো থাকে, সেখান থেকে যে উৎকৃষ্ট বিদ্যুৎটা যেন ট্রান্সফার হয়ে ওই জায়গায় চলে যেতে পারে সেই ক্ষেত্রে। যেমন আমি আপনাদের একটা বোর্ড খুলে রাখছি, বোর্ডটা খুলে আপনাদের দেখাইতেছি। এটা হচ্ছে আমার ওই যে কম্পোনেন্টের, এইটা সেম আরেকটি বোর্ড। এই বোর্ডের কাজ কি আমি দেখাইতেছি। এটা হচ্ছে গিয়া আপনার ফেজের অন অফের যে অপশনটা, সেটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে সেইটা। তারপর এখান থেকে পাস হয়ে ওর সাইড এই জায়গায় আসে। এইটা দেওয়ার কারণ হইল যে যদি এই টিপটা নষ্ট হয়ে যায়, যদি এই টিপটা আর কাজ না করে, তখন এই যে ফেজটা আপনি সরাসরি এইটাই দিলে টিপ ছাড়া অলরেডি চলে যাবে। তাই এটা আটকাই দেওয়া হয়েছে, কারণ এখন টিপটা ভালো আছে। সেই ক্ষেত্রে যখন নষ্ট হয়ে যাবে এটা আপনি ভেঙে এই জায়গায় তার লাগাইলে আপনার আবার কম্পোনেন্টটা সচল হয়ে যাবে। এইটা হচ্ছে গিয়ে earthing. এই যে এগুলা কিন্তু অনেক আগের যে বোর্ডগুলো আছে ওগুলা পাবেন না, কারণ এখন আর অত আপডেট হয় নাই সেই সময়। আর এইটা হচ্ছে যে তোমার নিউট্রাল যেটা কারেন্ট থাকে না, হাত দিলে শর্ট করে না, ওই বিষয়টা। এই বোর্ডটার বিষয়টা এই জায়গায় যদি আপনি ওলট পালট করেন তাহলে কিন্তু একটা সমস্যা হবে, কারণ আপনি কারেন্ট দিলে এক ফেজে নিউট্রাল আসবে, এক ফেজে এইটা ধরেন ফেজের লাইন, earthing য়ের লাইন, আর এইটা ধরেন নিউট্রাল, এইটা ফেজ। তাহলে আপনি যদি উলট পালট করে ফেলেন, নিউট্রাল এই জায়গায় দেন, ফেজ এইটাই দেন, তাহলে কিন্তু আর ফেজ বন্ধ হবে না, নিউট্রাল অন অফ হবে। তার মানে আপনার এই ডিভাইসে এই কারেন্টটা সবসময় থাকবে, যে কারণে একটা সমস্যা, আপনি কোনো রকম দুর্ঘটনা হলে আপনার ডিভাইস নষ্ট হবে 100-তে 100%। যাই হোক, বিষয়টা আপনাদের বুঝিয়ে দিলাম। এখন ওইটার যে সলিউশন সেটা আমি কেমনে করছি আপনাদের দেখাই। এইরকম একটি তার নেবেন, খুবই কম দামের। আসলে এটা হচ্ছে একটা ডিশের তার, এটা বাজারে খুবই কম মূল্য। বিষয়টা হচ্ছে আমার দরকার শুধুই যে ভিতরের মেটালটা, এটা ডিশের তারে এটা সবচেয়ে ভালো একটা গুণ যে এটা থাকে অরিজিনাল আসলে। হ্যাঁ, এই তবে ভালো দেখে আনবেন। এটা দুইটা ফেজ থাকে, একটা হচ্ছে উপরের ফেজটা আর একটা হচ্ছে নিচের ফেজটা। তবে উপরেরটা কাজে লাগে না, নিচেরটা কাজে লাগে। তাহলে আমি এটা কি করছি, আমাদের যে বাসার earthing রডটা আছে ও আমাদের যে মিটারের সাথে ওইটার সাথে সংযোগ দিয়ে আমি এই যে 3 নম্বর earthing য়ে আমি সংযোগ করে দিলাম। যেমন আপনাদের এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, যেহেতু এখন আপনি যদি এই জায়গায় টেস্টার ধরেন, আপনার টেস্টারে কিন্তু জ্বলতেছে, এই যে হচ্ছে, তার মানে এই earthing এ কারেন্ট আছে, কিন্তু নিউট্রালে কোনো সমস্যা নাই, নিউট্রালে জ্বলতেছে না, কারণ নিউট্রাল ঠিক আছে, ফেজে তো অলরেডি জ্বলবেই জ্বলবে, ফেজে তো কারেন্ট অবশ্যই আছে। যাই হোক, এখন এই সমাধানটা আমি দেখাই। আমি যদি এইটা, যেহেতু আপনার কয়টাই এই ব্যবস্থা থাকতে হবে, তিনটা লাইন থাকতে হবে, তাহলে কাজ করবে। আর যদি তিনটা লাইন আইপিএসে না থাকে, তোমার দেখা গেছে তার ছিঁড়ে গেছে, তাহলে এখান থেকেও যদি আপনি সংযোগ দেন, এই বোর্ডটায় এইটাই যদি সংযোগ দিয়ে দেন তাহলেও হবে। আর যদি আপনার অলরেডি সব কিছু ঠিক থাকে, এই যে কম্পিউটারের এই সকেটগুলো ব্যবহার করতে হবে, এই 3 পয়েন্ট সকেটগুলো, এইগুলো ইউজ করতে হইবে। তা না হলে অনেক সময় দুই সকেটেরটা পাওয়া যায়, সে জায়গায় কিন্তু earthing এর ব্যবস্থা নাই, এতেও সেম সমস্যা হবে, আপনার শর্ট দিতেই থাকবে ওগুলা, আর এর কোনো সলিউশন হবে না। কিন্তু আপনি যদি এই বিষয়টা লক্ষ্য করেন, যেমন আমি এখন এই যে earthing এর তারটা আমি যে জায়গায় জয়েন করছি সেই জায়গার তারটা যদি আমি এই জায়গায় এখন দিয়ে দিই, আমি এটা খুলে নিতেছি, আমি যদি এখন এই earthing এর তারটা এই জায়গায়, এই ধরেন আমি দিয়ে দিলাম, এই earthing এর তারটা আমি দিয়ে দিলাম। এখন আপনি দেখেন, এখন কিন্তু আমার হাত দিলে এই হাত শর্ট আর করতেছে না, এখন আমি নিরিবিলি ধরতে পারতেছি। হ্যাঁ, যেমন এই আমি যদি এখন টেস্টটা দিই, দেখেন আপনারা, এই তোমার ওই জায়গায় ভালো করে সংযোগ হয় না, আমি একটু সংযোগটা দিয়ে নিই ভালো করে। এই এখন হয়েছে। এখন যদি আমি ধরি, দেখেন আমার কিন্তু এই টেস্টারটা আর জ্বলতেছে না। এই যে আমি সংযোগটা ভালো করে দিছি পর, এই যে সংযোগটা আমি দিয়ে দিছি, সংযোগটা দিছি পর আমার এখন কিন্তু আর টেস্টারে আমার লাইন আসতেছে না, যতভাবেই ধরেন না কেন, দেখেন এখন আর লাইন আসতেছে না, নিউট্রালেও নাই, নিউট্রাল তো থাকবেই না, নিউট্রালে নাই, earthing এ কোনো কারেন্ট নাই, শুধুমাত্র ফেজে আছে, ফেজে তো থাকবে, এটাই স্বাভাবিক। এই এখন যদি আপনি এখন এটা হাত দেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো কারেন্ট দেবেন, আপনি খালি পায়ে ধরেন না কিসে ধরেন, তাতে কোনো সমস্যা নাই। এবং আমি যদি কারেন্টের লাইনটা বন্ধ করে দেই, বন্ধ করলে অনেক সময় আইপিএস শর্ট করে, এখন তখন সেই প্রবলেমটাও নাই। যেমন এই আমি এখন এই টেস্টারটা দিয়ে ধরে দেখাচ্ছি, এখন দেখেন কিন্তু কোনো সংযোগ আল্লাহর রহমতে নাই। এই এখন আপনি যদি ধরেনও বা দাঁড়াইয়েও থাকেন ভেজা পায়ে খালি পায়ে, কোনো সমস্যা নাই, আপনার এখন ওই ঝুঁকিটা আর থাকলো না। যাই হোক, আমি বেসিকটা বোঝানোর চেষ্টা করলাম, আপনারা এই ব্যবস্থাটা করবেন এবং আমি কীভাবে কানেকশনটা দিছি সেইটা আপনাদের দেখাইতেছি। এই যে আমার earthing এর তারটা ওই উঠছে, ওখান থেকে গিয়া একেবারে পিছনে চলে গেছে। আমার যে জায়গায় মিটার আছে, এটা হচ্ছে এক একটা বাসার এক একটা মিটার, সেই ক্ষেত্রে ওই যে চলে গেছে। এই যে বাহির থেকে তারটা আসছে, তারটা ঘুরে যাইয়া একেবারে ওখান থেকে পাস হইয়া এই যে তোমার নামছে, নামার পরে এই যে তোমার নিউট্রাল এর মধ্যে যে earthing এর রডটা আছে, এই যে মাটির ভিতরে গাড়া আছে, সেখান থেকে দেখেন এই যে কানেকশনটা দিছি আমি, এই কানেকশনটার কারণে ওই সমস্যাটা, এত বড় একটা সমস্যা সলভ হয়ে গেছে। যাই হোক, যে বিষয়গুলো দেখালাম এগুলো যদি আপনারা ঠিকমতো মেনটেন করেন এবং কানেকশনগুলো ঠিকমতো দেখেন যে ঠিকমতো আছে কিনা, ওই তোমার নিউট্রাল, এল ফেজ, এই তোমার earthing, এগুলো যদি দেখেন, এই যে আমার ইউপিএসটা আমি তৈরি করছি নিজ হাতে, এখান থেকে লাইন আসছে, ওই বোটে পুরানো একটা ব্যাটারি দিয়ে আমি চালাইতেছি, অনেক ভালোই চলতেছে। এখন যে সমস্যাটা আমি আপনাদের জানাইছিলাম সেটা সলভ হয়ে গেছে, আপনারা নিজেরাই দেখলেন যে এখন আর নিউট্রালে তোমার সংযোগ নাই, কারেন্ট নাই এবং কোনো সমস্যা হইতেছে না। আপনি যদি এখন তোমার earthing টা উঠিয়ে ফেলেন, earthing টা যদি আপনি উঠিয়ে ফেলেন, এই ধরেন উঠিয়ে ফেলেছি, এখন যদি আমি এই জায়গায় তোমার ই দিই, তোমার টেস্টার দিই, তাহলে দেখেন কি হয়। দেখেন এখন কিন্তু আবার সেই টেস্টারটা জ্বলতেছে, যেটা আসলে বিশাল একটা সমস্যা। তাই সবসময় earthing য়ের ব্যবস্থা রাখবেন, তা না হলে আপনার মূল্যবান ডিভাইস নষ্ট হয়ে যেতে পারে এবং বারবার উইন্ডোজ যাইতে পারে, কিছুদিন পর হার্ড ডিস্ক নষ্ট হয়ে যায়। হার্ড ডিস্ক নষ্ট হওয়ার বিভিন্ন কারণ, সেটা আমি পরে আলোচনা করব। যে বিষয়টা দেখালাম এখন আর এইটা যদি দেই আমি, তোমার এখন আর কিন্তু আর শর্ট করবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, বিষয়গুলো নজর রাখবেন, তাহলেই হবে, আর কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।